বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি সবাই ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা ও বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে দোয়া আলোচনা সভাতে। তো এখানে উপস্থিত সবাইকে বিএনপি ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া স্বেচ্ছাসেবক ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া দলের সকল নেতৃবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের সবাইকে একত্রে নেক্সটে পরবর্তীতে বিএনপি ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া প্লাস স্বেচ্ছাসেবক দল একত্রে সকল নেতৃবৃন্দ আমাদের একযোগে কাজ করে আমাদের ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে দলীয় কার্যক্রম সাংগঠনিকভাবে শক্তিশালী করে তোলার লক্ষ্যে আমরা একত্রে কাজ করে যাব ইনশাল্লাহ। তো এই দিনটি আমরা উদযাপন করার একমাত্র কারণ ১৯৫২ সালে ভাষা শহীদদের প্রতি, ভাষা শহীদ যারা শহীদ হয়েছে তাদের মাধ্যমে আমরা এই বাংলাদেশের বাংলা ভাষা অর্জিত করতে পেরেছি। তো এই কারণেই তাদের স্মরণ করতে গিয়ে গভীর শ্রদ্ধা জানাতে জন্য আমরা এই দিনটি আজকে পেয়েছি। তো আমাদের সকলকেই তাদের প্রতি আল্লাহ তাআলার কাছে আত্মার মাগফিরাত কামনা করে গভীর শ্রদ্ধাঞ্জলি জানাই। কারণ আমি আরেকটু ব্যাপারে বলতে চাই, এই মুহূর্তে আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য লন্ডনে অবস্থান করতেছে। আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন উনি সুস্থভাবে বাংলাদেশে ফিরে এসে সাংগঠনিক কার্যক্রম আরো শক্তিশালী করার লক্ষ্যে এগিয়ে নিয়ে যেতে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে। তো আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। তো আমাদের আজকের এই প্রোগ্রামের উপস্থিত প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ সকলকে সহ বিএনপি ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া প্লাস স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দকে আবারও ধন্যবাদ জানাই। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।